আসছি পরের খবরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে ইউনূসের অন্যায় কথার জের, বাংলাদেশের জাহাজ, ট্রাক ও ট্রেনকে ভারতে বাধা, ভারতের জলসীমা ও সড়ক পথ ব্যবহারে বাধা, ভারতের উত্তর পূর্বে চীন এসে ব্যবসা বাড়াক, সাহায্য করবে বাংলাদেশ, চীনে বসে এমনটাই মন্তব্য করেছিলেন ইউনূস। এতে দারুণ অসন্তুষ্ট হয়েছে ভারত। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ভারতের তরফ থেকে ঠিক কি প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে এবং কি কি পদক্ষেপ করছে তাহলে ভারত?
দেখো, এটা মানে এটা আশাই করা গিয়েছিল, কিন্তু মাঝখানে ব্যাংককে ইউনূস এবং modi কে পাশাপাশি বসে খাবার খেতে দেখে, তারপরে হ্যান্ডশেক ট্যান্ডশেক করে মিটিং টিটিং করতে দেখে কিছুটা আশ্চর্য হয়ে গিয়েছিল ভারতের পর্যবেক্ষকরা, যারা এই ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপারে দেখাশুনো করে, তারা আশ্চর্য হয়ে গিয়েছিলেন। আমরাও সাংবাদিকরা আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে এটা কি হচ্ছে। তার কারণ ওই ব্যাংককে যাওয়ার ঠিক আগে মার্চ মাসের 28 তারিখে বেজিংয়ে বসে, চীনের রাজধানী বেজিংয়ে বসে ইউনূস একটি লম্বা চওড়া বক্তৃতা করেন। সেই বক্তৃতায় তিনি অপ্রাসঙ্গিকভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলের কথা তুলে আনেন। সেখানে তিনি বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সেভেন সিস্টার্স বলা হয়, অনেকগুলো রাজ্য সেই ব্যাপারে সেই রকম নাম অনেক সময় উল্লেখ করা হয় সেভেন সিস্টার্স বলে। তা তিনি বলছেন সেভেন সিস্টার্স বলা হয়, কিন্তু এই সেভেন সিস্টার্স স্থল দ্বারা আবদ্ধ, এদের কোনো সমুদ্র যোগাযোগ নেই। ওই অঞ্চলে যত সমুদ্র তার মালিক বাংলাদেশ। ভাবখানা এমন যে মালিক ইউনূস নিজে। এবং চীনকে তিনি বলেন, সবথেকে অপ্রত্যাশিত ব্যাপার হচ্ছে এই যে তখন ইউনূস চীনকে বলেন যে আপনারা এগিয়ে এসে ব্যবসা বাড়ান, ভারতের উত্তর পূর্বাঞ্চলে ঢুকে আসুন, আপনাদের পণ্য চলাচলের ব্যাপারে বাংলাদেশ তার জলসীমা দিয়ে সমস্ত রকম সাহায্য করবে। বেজিংয়ে বসে ভারতের সঙ্গে কোনো কথা না বলে অনধিকার চর্চার যদি চূড়ান্ত নিদর্শন কিছু থেকে থাকে রাজনীতিবিদদের, তাহলে এটা হচ্ছে সেই রকম একটা অনধিকার চর্চা। এই কথা বলে তিনি ঢাকায় ফিরে আসেন, সেখান থেকে ব্যাংককে উড়ে যান। এখন অনেক দিন আগেই থেকেই বাংলাদেশ ভারতকে চিঠি টিঠি দিয়ে জানিয়েছে যে একবার ব্যাংককে উনি modi জির সঙ্গে দেখা করতে চান। এই নিয়ে বিদেশ মন্ত্রকে খুবই টানাপোড়েন চলেছিল যে দেখা করা উচিত হবে কি হবে না ইত্যাদি। শেষ পর্যন্ত সৌজন্যের খাতিরে, যেহেতু modi হচ্ছে সবথেকে বড় দেশের প্রধানমন্ত্রী। এই যে বিমস্টেক বৈঠক হলো ব্যাংককে, সেখানে যতগুলো দেশ আছে তার মধ্যে সবথেকে বড় কি আর্থিক দিক থেকে, ভৌগোলিক দিক থেকে, জনসংখ্যার দিক থেকে ভারত হচ্ছে সবথেকে বড় রাষ্ট্র। তাই ভারতের রাষ্ট্রপ্রধান অন্য যে 6টি রাষ্ট্র আছে তাদের রাষ্ট্রপ্রধানদের সাথে কথাবার্তা বলেন পার্শ্ব বৈঠকে। এটাই রীতি, এটাই চল। সেটা একটা দেশের জন্য ভাঙলে একটা অসৌজন্য প্রকাশ করা যায় হবে। এই সব বিবেচনায় শেষ পর্যন্ত modi ইউনূসের একটা বৈঠক হয়েছিল 4 তারিখে, চলতি মাসের 4 তারিখে। সেখান থেকে ঢাকা ফিরে যাওয়ার পরেই 6 তারিখে বাংলাদেশের উল্টো চাল, তারা এমন এক বিবৃতি দিল যে মানে ইউনূস কত চাপ দিয়েছেন modi কে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে, যে মানে যেন ইউনূসই সেখান থেকে চ্যাম্পিয়ন হয়ে বেরিয়ে গেছে। এই জিনিস ভারত লক্ষ্য করেছে এবং ভারত প্রতিবাদ জানিয়েছে এবং আজকে পাল্টা ব্যবস্থা নেওয়া হলো। কি সেই ব্যবস্থা? আমি যদি একটু বলবো যে ম্যাপটা কলকাতা টিভির পর্দায় যদি একটু ম্যাপটা দেখানো হয়, ভারত বাংলাদেশের ম্যাপ দেখানো হয়, তাহলে বোঝা যাবে যে দেখুন এই যে ভারত পশ্চিমবঙ্গ রয়েছে, ওই যে সরু হলদে জায়গাটা, তার পাশে বাংলাদেশ, এর নিচে ছাই ছাই রঙে মায়ানমার দেখা যাচ্ছে, এবং ওপর দিকে দেখ নেপাল, ভুটান, এইসবগুলো রয়েছে ভারতের উত্তর দিকে। এখন বাংলাদেশকে যদি মায়ানমারে জাহাজ পাঠাতে হয় তাহলে ভারতের জলসীমা দিয়ে তাকে যেতে হবে। বাংলাদেশকে যদি নেপাল, ভুটানে রপ্তানি করতে হয় তাহলে ট্রাক বা ট্রেন সেটা ভারতের ওপর দিয়ে যেতে হবে, বাংলাদেশের বেশিরভাগ জায়গা থেকেই সেটা যেতে হবে। ভারত এই সব ব্যাপারে এতদিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে এবং ভারতের জলসীমা, ভারতের স্থলসীমা সেটা ব্যবহার করতে পারত বাংলাদেশ। কিন্তু এখন ম্যাপটার দিকে তাকালেই ভালো করে বোঝা যাবে যে সেই যে জলসীমা ব্যবহার করবার অধিকার বাংলাদেশের ছিল, ভারতের বন্ধুত্বপূর্ণ আচরণের ফলে সেই যে ভারতের ভূভাগ।